আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু একদম আপডেট ডিজাইনের কিছু কালামকারী জয়পুরি দেখাবো একদম রিজনেবল প্রাইজের ভিতরে। তো দেখেন এখানে কিন্তু চারটা কালার রয়েছে একটা ডিজাইনের ভিতরে, আমি চারটা কালার দেখাবো। তো কথা বলাচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনি ঘরে বসে থেকে অনলাইনে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেখান থেকে কন্ট্যাক্ট করুন। কত সুন্দর একটা প্রিন্ট, আর এটা চলে যাবে হাতার অংশটা খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু কালামকারী জয়পুরি। এটা চলে যাবে সালোয়ারটা, আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা ওড়না রয়েছে, সম্পূর্ণ নামাজি ওড়না হবে, পুরো পাঁচ হাত। দেখেন বেস্ট কোয়ালিটির, কালার কন্ট্রাস্টটা দেখেন। তো আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি, চারটা করে কালার হবে। আমরা জাস্ট স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা দেখেন মাস্টার্ড ইয়েলো কালার ভিতরে, মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির, এক দেখাতেই ভালো লেগে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে আপনি অনলাইনে পারচেস করতে পারবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। তো এটা দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর কালারফুল একটা ওড়না, মাশাআল্লাহ এক দেখাতে কিন্তু সকলেরই ভালো লেগে যাবে। তো আমরা নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার। দেখেন জাস্ট অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে অনলাইনে নিতে পারবেন। হাতার কাপড় আলাদা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। বৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেট হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। তো আমরা কিন্তু ঢাকা নিউ মার্কেটে আমাদের শোরুম, আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়। আর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেখান থেকে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সকল ধরনের ডিটেলস আপডেট কিন্তু আপনারা জানতে পারবেন। এটা চলবে সালোয়ার, আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ ওড়নাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রতিটা ড্রেস হবে প্রিমিয়াম কোয়ালিটির। শুধু কথা নয়, আপনারা সরাসরি হাতে নিয়ে দেখবেন ড্রেসগুলো। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Amena Fashion, imo WhatsApp number হচ্ছে দুইটা, দোকান নং হচ্ছে দশ, গ্রিন স্বর্ণিকা শপিং মলের দ্বিতীয় তলায়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।